নেশার ট্যাবলেট সহ শিরাপথে নেশা গ্রহণের সিরিঞ্জ সহ এক নেশা কারবারিকে গ্রেপ্তার করল বিশালগড় থানার পুলিশ। জানা গেছে, শনিবার দুপুরে বিশালগড় থানার অন্তর্গত বিশালগড় রাউতখোলা এলাকার প্রান্তোষ দাস গোকুলনগর পণ্ডিত চৌমুহনী এলাকার বাইক নিয়ে নেশার ট্যাবলেট সহ নেশা গ্রহণের সিরিঞ্জ বিক্রি করতে আসে। তখন গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ নেশার সামগ্রী সহ প্রান্তোষ দাসকে আটক করে থানায় নিয়ে যায়। তবে স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, গোকুলনগর উত্তম চৌমুহনী এলাকায় জাতীয় সড়কের উপর পুলিশের একটি নাকা চেকিং পয়েন্ট রয়েছে। নেশা কারবারিরা উত্তম চৌমুহনী এলাকায় নাকা পয়েন্টের পুলিশের ভয়ে গতিপথ পরিবর্তন করেছে। এখন কারবারিরা প্রতিনিয়তই শেখেরকোট দারোগাবাড়ি এলাকা দিয়ে ফাঁড়ি পথে নেশা সামগ্রীর পাচার করে সর্বত্র ছড়িয়ে দিচ্ছে, কিন্তু পুলিশের সেদিকে কোনো নজর নেই, যার ফলে প্রতিদিন নেশা কারবারিরা দারোগাবাড়ির এলাকা দিয়ে ফাঁড়ি পথে নেশা সামগ্রী পাচারের মুক্ত মঞ্চ হিসাবে মনে করছে। স্থানীয়দের দাবি, নেশা পাচার এবং নেশা ব্যবসা বন্ধ করতে খুব শীঘ্রই যেন পুলিশ কঠোর পদক্ষেপ গ্রহণ করে নেশা কারবারিদের জালে তুলে। Bureau report.
এখন আমি বাড়িতে আইলাম, গাড়ি নিয়ে আমি গাড়ি চালাই বাড়িতে আইলাম। এরপরে শুনতে পারলাম যে পুলিশ নাকি এখানে কি কারে নাকি ধরছে। তো দৌড়ে আইলাম, আইয়া দেখি তা এনে নেশার ট্যাবলেট সহ ইঞ্জেকশন সিরিঞ্জ সুদ্ধা লইয়া একটা ছেলেরে বাইক সুদ্ধা আটকাইছে পুলিশ। তারপরে একের পর এক গাড়ি এদিক দিয়ে আসা যাওয়া করতেছে। উত্তম চৌমুহনী যে নাকা পয়েন্টটা আছে, এই নাকা পয়েন্টটা থাকা সত্ত্বেও এদিক দিয়ে যত দুই নম্বরি মাল আছে সব কিছু এদিক দিয়ে যায়, আসা যাওয়া করে। কিন্তু এদিকে যদি পুলিশ প্রশাসন যদি এদিকে যদি আমরা এই এরিয়াটার মধ্যে যদি একটু নজর দিত, তাহলে আমরা এই গ্রামবাসীর লেগে অনেকেই মানে খুব সুন্দর মানে ভালো হইতো। কেরে আমরা এই যে যুব সমাজ যে ফুলাফান্ডি আছে, এই ফুলাফান্ডির জীবন মানে বাইচে যাইতো। কারণ হইলো আজকে নেশার ট্যাবলেট সহ একটা সাইকেল ধরা পড়ছে, নিশ্চয়ই হে এন বেচার লাগিয়ে আইছে, কেউ না কেউ এটার মধ্যে মানে জড়িত আছে আমার মনে হইতেছে। আর নইলে এই নেশার ট্যাবলেট যে বেচতো আইছে এখানে, নিশ্চয়ই তে এন কেন আইছে? হ্যাঁ, তো এখনো তো কেউরে কোনো আমরা কোনো পাইছি না। তো যাক, অখন পুলিশ তাকে অ্যারেস্ট করে নিছে আর কি।
এই জায়গাটা কোন জায়গা? জায়গার নাম?
জায়গাটার নাম হইছে গোকুলনগর পণ্ডিত চৌমুহনী।
থানা এরিয়া?
থানা হইছে বিশালগড়।
Jana Darpan.